হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো tvs কোম্পানি নিয়ে এসলো আবারও নতুন একটি অফার, যে অফারে আপনারা নগদ 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে tvs এর প্রতিটি bike এর দাম নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। প্রথমে কথা বলবো TVS Apache RTR FI ABS bike টি নিয়ে। যদিও এই bike টিতে কোনো প্রকার অফার পাচ্ছেন না, অফার মূল্য বাদেই এই bike টির দাম পড়বে 2,74,900 টাকা। এরপরে আছে TVS 4V ABS bike টি। এই bike টি কিনলে আপনারা 10,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, তাই bike টির বর্তমান দাম পড়বে 2,37,900 টাকা। এরপরে 4V সিরিজের আরেকটি bike TVS 4V single disc bike টি, যদি আপনারা এই bike টি কেনেন তাহলেও সেক্ষেত্রে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন এবং 10,000 টাকা ক্যাশব্যাক বাদ দিয়ে এই bike টির বর্তমান মূল্য পড়বে 2,09,900 টাকা। এরপরে আমরা কথা বলবো TVS Apache RTR 2V সিরিজের bike গুলোর দাম নিয়ে। যদি আপনারা TVS Apache RTR 2v ABS bike টি কেনেন তাহলে সে bike টির দাম পড়বে 1,94,999 টাকা। এরপরে রয়েছে tvs রিফ্রেশ bike টি। যদি আপনারা এই bike টি কেনেন তাহলে এই bike টির বর্তমান দাম পড়বে 1,99,900 টাকা। যদি আপনারা TVS Apache RTR 2v single ডিস্কের bike টি কেনেন তাহলে সেক্ষেত্রে 8,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন এবং bike টির বর্তমান দাম পড়বে 1,81,999 টাকা। এবার আমরা কথা বলবো tvs এর 125 সিসির bike গুলোর দাম নিয়ে। তাই সেক্ষেত্রে প্রথমে কথা বলতে হয় tvs raider bike টির দাম। raider bike টিতে আপনারা 10,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। 10,000 টাকা বাদ দিলে bike টির বর্তমান দাম পড়বে 1,59,900 টাকা। 125 সিসির ভিতরে আপনারা স্ট্রাইকার bike টি নিতে পারেন, সেক্ষেত্রে স্ট্রাইকার bike টির বর্তমান দাম পড়বে 1,44,999 টাকা। tvs 110 সিসির মধ্যে মেট্রো প্লাস bike টি অন্যতম, আপনারা চাইলেই মেট্রো প্লাস bike টি ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে TVS 110 সিসি মেট্রো প্লাস bike টির দাম পড়বে 1,24,999 টাকা। এছাড়াও tvs এর 110 সিসি রেডিয়ন bike পেয়ে যাবেন, সেক্ষেত্রে এই bike টির দাম পড়বে 1,20,999 টাকা। এই দুইটি bike এর কোনোটি আপনি অফার মূল্য পাবেন না, তবে এই মূল্যে এই bike গুলো অনায়াসে নিতে পারেন। এরপরে কথা বলবো tvs এর 100 সিসির মেট্রো গাড়ি, যে গাড়িটি তেল সাশ্রয়ের জন্য অত্যন্ত জনপ্রিয়। এই bike টি আপনারা কিনতে পারেন অনায়াসে। এই bike টির বর্তমান দাম পড়বে 1,14,999 টাকা। এরপরে tvs এর স্কুটি bike এর দামগুলো জেনে নিব।
স্কুটি বাইকের মধ্যে অন্যতম tvs এর এনটর্ক বাইকটি, যে বাইকটির বর্তমান দাম পড়বে 2,04,900 টাকা। এরপরে স্কুটি বাইকের মধ্যে আপনারা উইগো বাইকটি পেয়ে যাবেন, যেটি 110 সিসির একটি bike, যে বাইকটির বর্তমান দাম পড়বে 1,64,999 টাকা। tvs এর এক্সেল 100 এর দুইটি কম্বো রয়েছে, তার মধ্যে এক্সেল 100 কমফোর্ট এবং এক্সেল 100 আইটাচ bike. যেটি কমফোর্ট bike, সে বাইকটির বর্তমান দাম পড়বে 1,03,900 টাকা। আর যদি এক্সেল 100 এর আইটাচ বাইকটি কিনতে চান, খুবই অল্প মূল্যে 88,999 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল tvs এর সকল বাইকের আপডেট। এর মধ্যে শুধুমাত্র 3 থেকে 4টি বাইকে আপনারা অফার মূল্য পেয়ে যাবেন, বাকি বাইকগুলোতে এখনো tvs কোম্পানি কোনো অফার দেয়নি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।